বিয়ের দৃশ্য শুটিং করতে গিয়ে সত্যি সত্যি নায়িকার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন নায়ক, তারপর ধুন্ধুমার কাণ্ড। অপরদিকে শুটিংয়ের মাঝেই স্কুলের পড়া পড়তে ব্যস্ত নায়িকা। বলছি কুসুম ধারাবাহিকের কথা। কুসুমের বয়স কত জানেন? কেনই বা শুনতে হয়েছিল কুসুম নাকি নায়িকা হওয়ার যোগ্যই নয়, পুঁচকে মেয়ে। কিন্তু কিভাবে নায়িকা হলেন? তানিষ্কাকে কুসুম চরিত্রে সিলেক্ট করার কারণটাই বা কি? এখন কোন ক্লাসে পড়ছেন অভিনেত্রী? Tanishka Tiwari সবার প্রিয় কুসুম। একটা সময় অভিনেত্রীকে সবাই বলেছিল তাকে নাকি নায়িকার ভূমিকায় একদমই মানায় না। বর্তমানে দশম শ্রেণীর ছাত্রী অভিনেত্রী। কিছুদিন আগেই বিয়ের শুটিং এর দৃশ্যে একটা ক্লিপ ভাইরাল হয়, যেখানে দেখা যায় বিয়ের সাজেই কুসুম পড়াশোনা করছেন। আসলে এইভাবেই ধারাবাহিকের শুটিং এর মাঝে তাকে পড়াশোনাটাও চালাতে হয়। কুসুম তানিষ্কার প্রথম ধারাবাহিক নয়, এর আগে একটি রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছেন। বিভিন্ন ধারাবাহিকে অভিনয় করেছেন পার্শ্ব চরিত্রে। বয়স অনেকটাই কম, তবে কুসুমের হাত ধরে বড় স্বপ্ন পূরণ হয়েছে অভিনেত্রীর। এখনো বিশ্বাসই করতে পারেন না যেদিন প্রথম শহর জুড়ে ধারাবাহিকের হোর্ডিং পড়েছিল, বাবার এক বন্ধু ছবি তুলে পাঠিয়েছিলেন। আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলেন অভিনেত্রী। তানিষ্কার জীবনে অন্যতম ভালোবাসা হলো নাচ। তবে বাবার ইচ্ছে ছিল যে মেয়ে সেনাবাহিনীতে যোগ দিক। যদিও অভিনেত্রীর বাবা চাননি নিজের সিদ্ধান্ত মেয়ের উপর জোর করে চাপিয়ে দিতে। একদিকে স্কুলের চাপ তো অপরদিকে শুটিং, তার উপর বোর্ডের পরীক্ষা। শুটিংয়ের ফাঁকে মেকআপ রুমে বসে তানিষ্কাকে পড়াশোনাও করতে হয়। পরীক্ষা থাকলে প্রোডাকশন সময় ম্যানেজ করে দেয়। আর এই যে সিঁদুর পরানোর দৃশ্যটা, ওটা ধারাবাহিকেরই গল্পের অংশ। যতদিন যাচ্ছে কুসুম জনপ্রিয়তা পাচ্ছে, অথচ একটা সময় এই কুসুমই ছিল পর্দার খল চরিত্র। অনেক কাজই করতে হয়েছে। কিন্তু এই যে অনেকে বলছেন যে চরিত্র অনুযায়ী নায়িকাকে নাকি বেশি ছোট দেখাচ্ছে, দেখে দেখে কুসুম চরিত্রেই বা তানিষ্কা কেন? অভিনেত্রীর দাবি কুসুম খুব উপকারী, গ্রাম্য হাসি খুশি মেয়ে। যদি বছর পঁচিশের কোনো অভিনেত্রী অভিনয় করতেন তাহলে কি তিনি এই সারল্য ফুটিয়ে তুলতে পারতেন? তাছাড়া তানিষ্কার সঙ্গে কুসুমের অনেকটা মিলও আছে। হাসি খুশি, মানুষের উপকার করতে অভিনেত্রী ভালোবাসেন। শুধুমাত্র একটাই অমিল, আর সেটা হলো তানিষ্কা কুসুমের মতন রান্না করতে পারে না। কুসুম ধারাবাহিক তো দেখছেন, তানিষ্কার অভিনয় কেমন লাগছে? সত্যিই কি তানিষ্কাকে চরিত্র অনুযায়ী বয়সে বড্ড ছোট লাগছে? আপনাদের মতামত জানান কমেন্টে।